pakistan মানেই কি বিকৃত রুচি আর মানসিকতার মেলবন্ধন? আপনারা জানেন যে দুটো দেশ ভারত আর pakistan একসময়ই স্বাধীনতা পেয়েছিল এবং একটা দেশ ভারতবর্ষ আজকে পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতি হওয়ার জন্য দৌড় দিচ্ছে, বিশ্বের সর্বশক্তি দেশগুলোর পাশাপাশি জায়গায় চলে এসছে, নিজেদের অবস্থা নিয়ে এসছে। আর অন্যদিকে pakistan শুধুমাত্র ভারতের সন্ত্রাসবাদ তৈরি করে সেইখান থেকে টাকা কামানো, তার মাঝখানেই পড়ে আছে। পাশাপাশি pakistan মানেই হচ্ছে এই সন্ত্রাসবাদকে মদত দেওয়া এবং সোজা কথায় পাক আর্মির কাছে মাথা নত করে থাকা। এবং সেই জায়গায় আজ অব্দি pakistan এর কোনো প্রধানমন্ত্রী তার পাঁচ বছরের টেনিওর টার্ম কমপ্লিট করতে পারেনি। সেই তালিকায় সর্বশেষ সংযোজন যিনি, তার নাম হচ্ছে imran khan। প্রাক্তন ক্রিকেটার ছিলেন, দেশকে বিশ্বকাপও জিতিয়েছিলেন এবং সেই জায়গা থেকে দীর্ঘদিন তিনি রাজনৈতিক লড়াই করে শেষ অবধি pakistan এর প্রধানমন্ত্রী হন। কিন্তু কিছুদিনের মধ্যে তাকেও জেলে যেতে হয়, আপাতত তিনি জেলে আছেন। আর এবার সেই pakistan এর প্রাক্তন প্রধানমন্ত্রী imran khan, তাকে নিয়ে কিন্তু বিস্ফোরক খবর আসতে শুরু করছে। একটা মেডিকেল রিপোর্ট দেখতে পাচ্ছেন, দাবি করা হচ্ছে এই মেডিকেল রিপোর্টটি অ্যাকচুয়ালি pakistan এর যে আর্মি হসপিটাল আছে তার হেডকোয়ার্টারে পাঠানো হয়েছে এবং সেই হেডকোয়ার্টারে পাঠানোর পর সেই মেডিকেল রিপোর্ট মিডিয়াতে সামনে চলে এসেছে। এখন দেখুন, এটাকে ভেরিফাই করার তো কোনো জায়গা নেই, কেননা pakistan এর সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ধীরে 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 ভারতবর্ষ ব্যান হয়ে গেছে, ওদেরকে কোনো রকম কোনো অ্যাক্সেস দেওয়ার জায়গা নেই, ফলে ওদের কোনো খবর সেইভাবে আসছে না। কিন্তু অন্য বিভিন্ন মিডিয়া থ্রু দিয়ে, মানে যেগুলো ইন্টারন্যাশনাল মিডিয়া, তাদের থ্রু দিয়ে আমরা কিছু কিছু খবর পাচ্ছি। ফলে আমাদের কাছে এখন ভেরিফাই করার কোনো মেথড নেই কোনো মিডিয়া ভারতবর্ষের, মানে আমরা তো ছোটোখাটো ইউটিউব ছেড়ে দিন, ভারতবর্ষের কোনো মিডিয়াই এটাকে ভেরিফাই করতে পারবে না, কিন্তু খবর বিভিন্ন আসছে। এবং এখনো অবধি imran khan এর পরিবার বা তার দলের তরফ থেকে এই খবর যে ভুয়ো এরকম কোনো বিবৃতি নাকি সামনে আসেনি। তার ফলে এই খবরটা অত্যন্ত ভাইরাল হয়ে গেছে। এবং এর পাশাপাশি আপনারা জানেন pakistan এর একটা সংবাদ মাধ্যম আছে যার নাম হচ্ছে ডন, D A W N, মানে ভোর বলা হয় যেটাকে। তো সেই সংবাদ মাধ্যমটা হচ্ছে pakistan এর সেরা সংবাদ মাধ্যম নাকি বলা হয়। তারাও একটা এরকম খবর করেছে, সেই স্ক্রিনশটও ভাইরাল হয়েছে। এবার আবারও বলছি, সেটা ডনের সত্যিকারের সংস্করণ না ভাইরাল সেটা জানা যাচ্ছে না, কিন্তু যে মেডিকেল রিপোর্টটা এসছে সেটা কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে লেখা রয়েছে to general headquarters G H O rawalpindi এবং পাঠানো হয়েছে Pak Emirates military hospital P E M H rawalpindi. তাদের ফোন নাম্বার সব নাম্বার দেওয়া রয়েছে এবং ডেট দেওয়া হয়েছে আজকের ডেট থার্ড মে দু হাজার পঁচিশ। এখানে সাবজেক্ট যেটা লেখা রয়েছে medical evaluation summary and discharge authorisation pending suspected sexual assault case. Sexual assault, যার যার নামে এই রিপোর্টটা পাঠানো হচ্ছে তাকে সেক্সুয়াল অ্যাসল্ট করা হয়েছে এমনই এই রিপোর্টে দাবি করা হয়েছে। এবং পেশেন্ট নেম লেখা রয়েছে ইমরান আহমেদ খান নিয়াজি, যেটা হচ্ছে pakistan এর প্রাক্তন প্রধানমন্ত্রী imran khan এর পুরো নাম, কেন ওদের ওই পরিবারের নামটা এইসবগুলো থাকে, সেই দিয়ে পুরো নাম হচ্ছে ইমরান আহমেদ খান নিয়াজি। এবং সেখানে তারপরে যেটা লেখা রয়েছে physical examination, vital signs unstable, হাইপার টেনশন রয়েছে, আরও কিছু মেডিকেল টার্ম লেখা রয়েছে। তারপর লেখা রয়েছে কমা দিয়ে evidence of recent physical assault, তারপর ব্র্যাকেটে আবার দুটো মেডিকেল টার্ম লেখা রয়েছে। এবার রিটাল এক্সাম, ডিজিজড অ্যানাল একটা কিছু মানে যেটা লেখা রয়েছে মেডিকেল টার্ম, মানে মুখে কিছু করা হয়েছে, ওই যে বলা হচ্ছে না যে যৌন রকম আক্রমণ করা হয়েছে, সেখানে মুখে করা হয়েছে। মাল্টিপল লিনিয়ার ফিজিওর পশ্চাৎ দেশেও বেশ কিছু মানে অনেকগুলো করা হয়েছে সেরকম লেখা রয়েছে। প্যালপেবল পেরিইলেকট্রিক্যাল মাসেস লেখা রয়েছে, তার ফলে যে ভেতরে যে টিস্যু টিস্যুগুলো হয়, অংশগুলো থাকে, সেইগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে যে যৌনাঙ্গ ঢোকানো হয়েছে সেটারও একটা পয়েন্ট দেয়া রয়েছে। এরপরে এর পরের পাতায় যেটা রয়েছে আপনাদের সেটাও দেখাবো, সেটা বলছে ডায়াগনোসিস, ঠিক আছে। এই যে এই রিপোর্টটা সেকেন্ড পেজে রয়েছে। এই রিপোর্টটাতে যেটা হচ্ছে সেখানে lieutenant colonel colonel retired Mohammad Khalid Rafiq Bhatt আর সই রয়েছে, স্ট্যাম্প রয়েছে এবং সেখানে হয়েছে। তো যাই হোক, সেখানে যেটা মেন জিনিস করা হয়েছে diagnosis likely causes anal fissures and hemorrhoidal bleeding, মানে দুটো মেডিকেল টার্ম হচ্ছে, যেটা হচ্ছে মুখে যৌনাঙ্গ ঢোকানো এবং পশ্চাৎ দেশ থেকেও রক্তের যে ব্যাপার সেইটা একটা লাইকলি কজেস হিসেবে লেখা রয়েছে। আদার কজেস, সেখানেও যে কথাগুলো লেখা রয়েছে পলিপস, কোল্যাটারাল পলিপস হেন তেন করে যেগুলো লেখা রয়েছে সেগুলো সবই ওই যৌন সংক্রান্ত ব্যাপার লেখা রয়েছে। কারণ যদি সেই রকম আক্রমণ হয় যেভাবে মহিলাদের উপর ঘটে যে জিনিসগুলো, এক্ষেত্রে কিন্তু পুরুষের সঙ্গে সেই একই জিনিস করেছে। এবং তারপর lab test ordered H I V one and two, H I V মানেই সম্ভাব্য যে এইডসের ব্যাপার আছে সেই জায়গাটাকে চেক করার জায়গা রয়েছে। দেন আরপিআর সিফিলিস, মানে একাধিক যৌন সম্পর্ক হলে যে যৌন রোগটা হয় সেই রকম সিফিলিস স্ক্রিনিং সেইটা একটা রয়েছে। এনএএটি সেখানেও কিন্তু ওই একটা কিছু রয়েছে, এবং হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এই দুটো করতে বলেছে। এবং তারপর লেখা রয়েছে note, discharge papers will be issued only upon receipt of a placement order and written discharge authorization from the office of the Chief Army Staff, General Headquarters, Rawalpindi. এই পেশেন্টকে তখনই ডিসচার্জ পেপার তৈরি করে দেওয়া হবে যখন ওই চিফ অফ আর্মি স্টাফ, মানে একদম সেনাবাহিনীর যে প্রধান যিনি রয়েছেন তার কাছ থেকে যখন অনুমতি আসবে তখনই করা হবে। মানে এটা যারই ভর্তি হোক, এখন নাম তো একাধিক, এক মানে এক নাম অনেক ব্যক্তির হতে পারে, সেই রকমও যদি কোনো ব্যাপার হয়ে থাকে তাহলে তার ডিসচার্জের ক্ষেত্রে একদম দেশের সর্বোচ্চ সেনাপ্রধানের অনুমতির দরকার আছে। এখানে সেই সেই অ্যাপ্লিকেশনটা করা হয়েছে। এবার দেশের সেনাপ্রধান কাউকে ছাড় দেবে, মানে যদি সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি কাউকে ছাড় দেবে, তার পারমিশন এলে তবে কাউকে ছাড়া হবে, এরকম কার ক্ষেত্রে হয়? ভিভিআইপি হয়, মানে V V I P in the both the case. Politically হতে পারে, একটা হচ্ছে যারা যারা দেশের শত্রু বা দেশের মধ্যে খুব বড় ক্রিমিনাল, যারা যাদের ইস্যুতে খুব সেন্সিটিভ ব্যাপার থাকবে, তাদের ক্ষেত্রে এরকম পারমিশন আসে। মানে এই যে ইমরান খানের কথা লেখা হয়েছে, যার সঙ্গে এই ঘটনা ঘটেছে, সে আতিপাতি কোনো imran khan নয়, খুব বড় মাপের কেউ imran khan, যে জন্য দেশের সেনা প্রধান, সর্বোচ্চ প্রধান, তার কাছ থেকে পারমিশন আসার দরকার আছে, তবেই তাকে ডিসচার্জ করা যাবে। তাহলে সেই ইমরান খানটা কে? সেই ইমরান খানটা যে কে, সেটার জন্য এই খবরটা, ওই যে বললাম না ডন বলে যে পত্রিকা রয়েছে তাদের যে স্ক্রিনশট, সেটা ভাইরাল হয়েছে। Leaked medical report confirm sexual assault on Imran Khan in custody by a army major. সেখানকার একজন আর্মি মেজর, তার উপর এই যে শারীরিক নির্যাতন করা হয়েছে, যৌন নির্যাতন করা হয়েছে, সেইটা এই লিক রিপোর্ট থেকে পাওয়া যাচ্ছে। এটা pakistan এর মিডিয়ায় নাকি দাবি করছে, এমন স্ক্রিনশটটা চলে এসেছে। কিন্তু আবারও সেই খবর গিয়ে চেক করা, ভেরিফাই করা, সেগুলো তো সব ব্লক হয়ে আছে, আমরা সেগুলো আপাতত করতে পারছি না। এবার আমি যখন এগুলো সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, তখন দেখছিলাম যে pakistan এর প্রতি এই, এই দেশের বহু মানুষের ভাইচারা আছে। তারা বলছেন যে ওখানে যুদ্ধ হচ্ছে, pakistan সেনারা ভারতীয় সেনাদের এমন পেটাচ্ছে যে মোদির মুখ পুড়ে গেছে, সেই জন্য এইসব উল্টো পাল্টা খবর ভারত সামনে নিয়ে আসছে, ভারতের কোনো মুরদ নেই এবং এইসব কোনো ঘটনা pakistan এ নাকি ঘটেনি। ভাইচারা, খুব প্রেম দেখছি। ওই বললাম না যে pakistan কোনো দেশের নাম নয়, pakistan একটা মানসিকতার, একটা বিকৃত রুচির বিকৃত মানসিকতার নাম হচ্ছে pakistan. আর সেটা শুধু pakistan এ নেই, আনফর্চুনেটলি আমাদের দেশের মধ্যেও আছে। ভাবুন, আমাদের ভারতীয় সেনা যারা বর্ডারে দাঁড়িয়ে না থাকলে আমাদের অস্তিত্ব থাকবে কিনা সন্দেহ আছে। দেশের সর্বোচ্চ সম্মান তারা তাদের প্রাপ্য, নিজেদের জীবন বাজি রেখে তারা আমাদের জীবন সুরক্ষিত করছে। তাদের দিকে কিছু অপগণ্ড এই দেশে বসে গণ্ডে পিণ্ডে গিলছে আর তাদের দিকে এইভাবে আঙুল তুলছে। তাদেরকে জিজ্ঞেস যখন করছি যে কোথায় পেলেন ভাই প্রমাণ যে ভারতীয় সেনাকে পাকিস্তানিরা এসে পেটাচ্ছে, তখন আর মুখে কোনো কালা কোনো কোনো জবাব নেই। তো যাই হোক, এই ঘটনা নিয়ে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে সত্যিই তো এগুলো এখন তো আজকাল ফেক নিউজের জিনিস, এরকম কোনো ফেক নিউজ ছড়ানো হচ্ছে। আবারও বলছি, ভেরিফাই করার কোনো জায়গা নেই। কিন্তু কিন্তু একটা খবর, সেই খবরটা জাস্ট দুদিন আগে আবার ভাইরাল হয়েছিল, দেখতেই পাচ্ছেন স্পাইসি সোনাল, মানে এটা এটা একটা প্রোফাইল থেকে আমি জাস্ট এটা দিয়েছি, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছিলো। সেখানে দাবি করা হচ্ছে যে pakistan আর্মির একজন লেফটেন্যান্ট, একটা কোনো পজিশনের কেউ রয়েছে, সে বেসিক্যালি আত্মহত্যা করেছে। কেন আত্মহত্যা করেছে? সে আত্মহত্যা করার সময় ওই নিচে দেখুন চারটে ছবি রয়েছে, সেখানে তার ছবি দেওয়া রয়েছে, একটা ভিডিও রয়েছে, আর তার পাশে একটা সাদা কাগজ রয়েছে। সেটা তার আত্মহত্যার আগে শেষ সুইসাইড নোট, এবং সেখানে সে পরিষ্কারভাবে জানিয়ে গেছে যে তাকেও শারীরিক নিগ্রহ করা হচ্ছে। আমি সেই চিঠিটা আপনাদের দেখাবো একটু।
এই সেই চিঠি যেটা ভাইরাল হয়ে গেছিল, সেখানে লেখা রয়েছে, আমি একটু আপনাদের সেই চিঠিটা পড়ে শোনাচ্ছি। ইংরেজিতে লিখেছে কিন্তু আপনাদের বুঝতে অসুবিধা হবে না। Dad, you send me to tell to hell, আমাকে নরকে পাঠিয়েছিলে। I wanted to be a doctor but you forced me to join army for Ghazwa-e Hind. বাবা, তুমি আমাকে গাজওয়ায়ে হিন্দ বানানোর যে স্বপ্ন সেটার জন্য জোর করে আর্মিতে পাঠিয়েছিলে, কিন্তু আমি ডাক্তার হতে চেয়েছিলাম। I am in Quetta Balochistan camp, বালোচিস্তানের কোয়েটা ক্যাম্পে আছি। I want to come back home Lahore, আমি লাহোরে আমার বাড়িতে ফেরত আসতে চাই। But Major General Abid don't let me, I hope, এখানকার ওই জেনারেল আবিদের নাম করছে, সে আমাকে যেতে দেয় না। I hope Indian army and Baloch get me justice, করে নিজের নাম লিখে গেছে। এই ভারতীয় সেনা এবং বালোচ সেনারা মিলে আমার আমার এর বদলা নেবে, এর জাস্টিস নেবে। এবং সেখানে তারপর সে আত্মহত্যা কমিট করে। এবং তারপর আমি সোশ্যাল মিডিয়ায় চর্চাটা দেখছিলাম, মানে যারা সাংবাদিক, যারা আন্তর্জাতিক দলের সাংবাদিক এবং বিশেষ করে pakistan কে যারা কভার করে, কেননা pakistan তো সারা বছরই সন্ত্রাসবাদ পয়দা করে চলেছে, সুতরাং তাদের কভারেজের দরকার আছে, তাদের মধ্যে নিজেদের মধ্যেই গন্ডগোল লেগে আছে। তো তাদেরকে যখন তাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আমি ফলো করছিলাম, ম্যাক্সিমাম লোকই এটা লিখেছে যে pakistan এর জেলে বা pakistan এর আর্মিতে এখানে এই ধরনের মানুষকে ধর্ষণ, মানে পুরুষকে ধর্ষণ, এটা কিন্তু খুব স্বাভাবিক ঘটনা। কেননা ওখানে র্যাঙ্ক যত হায়ার হয়, তারা মহিলাদের পাশাপাশি পুরুষদের ধর্ষণটাকেও একটা পৌরুষের বড় অঙ্গ এবং এটা একটা বড় জিনিস, বড় গৌরবের ব্যাপার বলে তারা মনে করেন। এই জন্য পুরুষরাও সেখানে কোনো রকম কোনো ছাড় পায় না। এটাই হচ্ছে pakistan এর কৃষ্টি সংস্কৃতি, এটাই pakistan এর রুচি, এটাই pakistan এর ভাবনা, এটাই pakistan এর মানসিকতা। এখন এই দেশের যারা pakistan প্রেমী আছে, যাদের নিয়ে ওই pakistan এর টিভি চ্যানেলে বসে আলোচনা হয়, তারা একটু বলবেন pakistan এর এই কালচারটা ঠিক কতখানি সুস্থ মানসিকতা? আর যারা এখনো pakistan এর হয়ে ভাইচারা দেখিয়ে যাচ্ছেন এই দেশে বসে, তারা এই ঘটনাগুলোকে জাস্টিফাই করতে পারবেন? কোথায় লেখা আছে, মানবতার কোন চ্যাপ্টারে লেখা আছে এই সেকুমাকুরা সেই গল্পগুলো কি একটু আমাদের দেখাতে পারবেন? এটাই হচ্ছে pakistan, এটাই হচ্ছে pakistan এর মানসিকতা, আর এরাই সন্ত্রাসবাদের জনক। এই সিস্টেমটাকে পুরোপুরিভাবে ওয়াইপ করতে হবে। সেখানে যারা যারা ভাইচারা দেখাতে আসবে, যারা যারা পাকিস্তানপন্থী হবে, যে ট্রিটমেন্ট এই pakistan এর হচ্ছে তাদের উপরও সেই ট্রিটমেন্টেরই করার দরকার হয়ে পড়েছে। সাফাই অভিযান অত্যন্ত দরকার। একদিকে যখন আমাদের দেশের বাইরে বসে থাকা এই শত্রু pakistan কে নিকেশ করার দরকার, সেরকমই ওই পাকিস্তানপন্থী যারা দেশের মধ্যে বসে আছে, দেশের সঙ্গে গদ্দারি করছে, তাদেরও কোনো রকম রেহাই দেওয়ার সময় নেই। তবেই আমরা আমাদের সুস্থ মানসিকতা, সুস্থ মানবিকতা নিয়ে বাঁচতে পারবো। কি বলবেন pakistan এর এই ঘটনা নিয়ে, যেখানে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী imran khan জেলের মধ্যে সুরক্ষিত নয়, সেখানে তার ধর্ষণ হয়ে যায় সেই নিয়ে, যেখানে একজন এরকম বাচ্চা আর্মি যে ডাক্তার হতে চেয়েছিল তাকে আত্মহত্যা করতে হয় কেননা সে দেখতে সুন্দর ছিল বলে তাকে ধর্ষণ করেছে তারই জেনারেল, এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।